ইসলামের ফেসবুক মন্তব্য নিয়ে গণমাধ্যম প্রতিটা গণমাধ্যম খবর করেছে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিন বলা হয়েছে যে যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করছেন মানে যারা একাত্তরের কথা বলবেন যারা একাত্তর নিয়ে আলোচনা করবেন যারা একাত্তরকে গর্ব হিসেবে দেখবেন তারা চব্বিশের চেতনা বিরোধী নাকি একাত্তরের পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয় আচ্ছা এটা তো সেই

দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজন বক্তব্য শুনছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন

নাহিদ ইসলাম দলটির আহ্বায়ক তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে যে পোস্ট দিয়েছেন শুক্রবার যে অধ্যত প্রকাশ করেছেন একাত্তর নিয়ে যে মন্তব্য করেছেন সেই ধরনের মন্তব্য আজ অবধি আজ অবধি জামাত ইসলামীও জামাত শিবিরও প্রকাশ করার স্পর্ধা দেখায়নি নাহিদ ইসলাম তার ফেসবুকে কি বলছেন যারা একাত্তরে ফিরতে চান তারা চব্বিশের নতুন রাজনৈতিক বাস্তবতা অস্বীকারী একাত্তরের পক্ষে বিপক্ষে রাজনীতি যারা পুনরুজ্জীবিত করতে চান তারা দেশকে পুরানো রাজনৈতিক কাঠামোর মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করছেন নাহিদ বলছেন প্রজন্ম ইতোমধ্যে একাত্তর অতিক্রম করেছে কেউ পন্থী একাত্তর বা বিরোধী একাত্তরের বাইনারিকে ঘিরে নির্মিত রাজনীতি গ্রহণ করতে ইচ্ছুক নয় একাত্তরের ইতিহাস থাকবে রাষ্ট্রের ভিত্তি হিসেবে ও সম্মান করা একটি নীতি হিসাবে কিন্তু এটা আর রাজনৈতিক বৈধতা হিসেবে প্রাধান্য পাবে না সাতচল্লিশ একইভাবে স্মরণ করা হবে ঐতিহাসিক শ্রদ্ধায় আর কিছু বাকি থাকে তাদের ধ্যান ধারণার সম্পর্কে আমাদের সামনে সব কিছু প্রকাশ করা এই যে বাইনারি শব্দ এগুলো কি শব্দ হয়ে আমরা বুঝি না বাইনারি একটি গাণিতিক শব্দ এটুকুই জানি কিন্তু সেই গাণিতিক শব্দের মিনিং দিয়ে এখানে কিছু মেলাতে পারছে না চাও তারা অনেক জ্ঞানী মানুষ শিক্ষিত মানুষ অনেক জটিল জটিল শব্দ ইউজ করে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই দেশ পরিচালিত হবে একাত্তরের চেতনার ভিত্তিতেই যতদিন বাংলাদেশের অস্তিত্ব থাকবে ততদিন একাত্তরের আদর্শকে বুকে ধারণ করে এদেশের মানুষ আগামী দিনের পথ চলবে একাত্তর আমার হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন সাতচল্লিশকে অস্বীকার করার মধ্য দিয়েই একাত্তর সৃষ্টি সেই সাতচল্লিশকে শ্রদ্ধা বলে স্মরণ করার কোনো কারণ থাকতে পারে না কর্নেল অলি আহমেদ কর্নেল অলি আহমেদ কি বলেছিলেন মনে আছে তো আপনাদের তিনি বলেছেন যারা চব্বিশকে একাত্তরের সময় যারা নিয়ে যেতে চায় তারা গাজাখোর এটি কর্নেল অলি আহমেদের কথা আমি আর কোনো শব্দ ব্যবহার করতে চাই না এখানে একাত্তরের পরাজিত শক্তির সঙ্গে ঐক্য করবেন চব্বিশের দোহাই দিয়ে কিন্তু চব্বিশের পরাজিত শক্তির সাথে ঐক্য করা যাবে না ঐক্য করার দরকার নেই পরাজিত শক্তি চব্বিশে তো আওয়ামী লীগ দরকার নেই মানে ইদানিং কে সব ব্যাখ্যা দেওয়া হচ্ছে আওয়ামী লীগের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধী শক্তি যুদ্ধাপরাধী দলের সঙ্গে ঐক্য করতে পারবেন আমিকে সঙ্গে ঐক্য করতে পারবেন না দরকার নেই বলছি আবারও কিন্তু ঐক্য গড়বেন মুক্তিযুদ্ধে বিরোধী শক্তির সঙ্গে সেই ঐক্যের ভিত্তিতে দেশ চলবে এটা হয় না এটা হবে না কখনো সম্ভব না আমরা যা বোঝার অনেক আগেই বুঝেছি যেটুকু বাকি ছিল সেটুকু নাহির ইসলামরা প্রকাশ করছেন চব্বিশে এমন কিছু ঘটেনি কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পতন ঘটেছে এই তো এর বাইরে তো আর কিছু না নাহিদ বলছেন যখন মুজিববাদ একাত্তরকে একটি ভারতীয় বর্ণনায় প্রবেশ করার চেষ্টা করেছিল যার ফলে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং আগ্রহের সঙ্গে আপোষ করেছিল তখন চব্বিশ স্বাধীনতার সার্বভৌমত্ব এবং মুক্তিযুদ্ধের প্রকৃত আত্মা প্রকাশ করেছিল এটি ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদ এবং আধিপত্যের বিরুদ্ধে একটি সম্মিলিত যুদ্ধ একটি গণতান্ত্রিক ও সমতাবাদী বাংলাদেশের আশায় চালিত বলেন মুজিবাদ নিয়ে যা ইচ্ছা বলেন পারলে বলেন তো জিয়াবাদের বিরুদ্ধে তো ফাঁকা সেখানে আর বলার সাহস নেই এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে কিছু বলার মাঝে একবার বলে ফেলেছিলেন যে দেশে জিয়াবাদ মুজিব্বাদ বলে কিছু থাকবে না দেখে দিয়েছিল এখন আওয়ামী লীগ মাঠে নেই যা ইচ্ছে বলতে পারছেন বলুন সমস্যা কী কিন্তু ওই যে ভারতের বিরুদ্ধে যে বয়ানগুলো দিচ্ছেন ভারতের বিরুদ্ধে আমাদেরও অনেক অভিযোগ রয়েছে ভারত বাংলাদেশে একটি মাত্র দলকে বেছে নিয়েছে তাদের স্বার্থে আমাদের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের পিছনে তাদের হাত রয়েছে ভারত আমাদের তিস্তার পানি সহ অভিন্ন অনেক নদীর পানির ন্যায্য হিস্যাটা বুঝিয়ে দিচ্ছে না ভারত আমাদের সীমান্তের ধারাবাহিকভাবে মানুষ হত্যা করে চলেছে অসংখ্য অভিযোগ রয়েছে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান সেটি তো আমরা অস্বীকার করতে পারি না নিশ্চয়ই তাই না এত যে কথা বলেন ভারত বিরোধী কথাবার্তা বলে ভারত যুজুর ভয় দেখিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন ভারতের সঙ্গে আওয়ামী যে চুক্তিগুলো ছিল পারলেন না তো একটা চুক্তি বাতিল করতে বরং ভারত বাতিল করেছে ভারতের ছাব্বিশ লাখ মানুষ এদেশে অবৈধভাবে বসবাস করছে আপনাদের গড়ায় সরকারের আইন উপদেষ্টা তিনি মন্তব্য করেছিলেন কই সরকারি কর্তাব্যক্তি তো একেবারে মুখে কুলু পিঠে বসে আছেন বরং ভারত ছাড়া যে ডক্টর ইউনুস সরকার একেবারেই অচল তার প্রমাণ তো আমরা পেয়েছি বাণিজ্য থেমে আছে বরং আমদানি আরও বেড়েছে কদিন আগে মাইলিশগঞ্জ স্কুল অ্যান্ড কলেজে যে মানে কলেজ ক্যাম্পাসের উপরে যে ভয়াবহ বিমান আছে পড়ল ভয়াবহ বিমান দুর্ঘটনায় যে মানুষগুলো আহত হলেন তাদের চিকিৎসার জন্য তো সেই ভারত থেকেই বিশেষজ্ঞ চিকিৎসক আনতে হলো পারলেন না তো এড়াতে এই সব বিপ্লবী বিপ্লবী কথাবার্তা বলে লাভ নেই ভারত যুজুর ভয় দেখিয়ে পাকিস্তান প্রীতিক অনেক অনন্য মাত্রায় নিয়ে যাবেন সেটি তো মেনে নেওয়া যায় না ভারতের শত্রু মানতে রাজি আছি তাই বলে পাকিস্তান প্রেম আমরা দেখাতে পারবো না পাকিস্তান প্রীতি দেখাতে গিয়ে দেশের জঙ্গিবাদের উত্থান ঘটাবেন সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটাবেন এইগুলো কিছুদিন থাকবে না তো খুব স্বাভাবিক কথা এবং এগুলো তো আমার কথা নয় এগুলো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে বেরিয়ে আসছে যে কীভাবে সাম্প্রদায়িক শক্তি মৌলবাদী শক্তি জঙ্গিবাদী শক্তির উত্থানের উর্বর ভূমিতে পরিণত হয়েছে গত এক বছর নাহিদ ইসলাম আরও বলছেন মুজিববাদ ও সব ধরনের সৈরাচারী ও ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে রাষ্ট্র ও সমাজকে ঐক্যবদ্ধ ও গণতান্ত্রিক করার দায়িত্ব আমাদের মানে তাদের নিজেরাই এখন বড় ফ্যাসিস্টের পরিচয় যে দিচ্ছেন এই কথা তো এখন সব জায়গায় উচ্চারিত হচ্ছে নিজেদের ধ্যান ধারণা অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মব ভায়োলেন্সের মাধ্যমে ভাইরে আপনাদের চেতনার দিকে একটু ফিরে তাকান সেই চেতনাকে কেন্দ্র করে যে ভাষায় কথা বলছেন এক বছর আগে আপনাদের প্রতি মানুষের যে সমর্থন ছিল আমাদের যে সমর্থন ছিল এক বছর পর এসে তা কোন তলানে গিয়ে পৌঁছেছে একটু ভেবে দেখুন সঠিক পথে থাকতেন সাধারণ মানুষের কথা বলতেন সহনশীল রাজনীতি করতেন একাত্তরকে বুকে ধারণ করতেন অসংখ্য অসংখ্য মানুষের সমর্থন আপনাদের সাথে থাকত মানুষ এখন বুঝতে পারছে কোন ডিজাইনে কোন পরিকল্পনায় শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল আবারও বলি শেখ হাসিনার বিরুদ্ধে সাধারণ মানুষের একটা বড় অংশে ক্ষোভ ছিল ভোট দিতে না পারার এক ধরনের বঞ্চনা এক ধরনের বিক্ষোভ সবকিছুর বহিপ্রকাশ ঘটেছিল পাঁচ আগস্ট আগে কিন্তু তাই বলে এই নয় যে আপনারা যা চাচ্ছেন আপনারা যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছেন সেটার প্রতি কোনো সমর্থন আছে সেই মানুষগুলোর একটা নতুন আলোচনা বা বিতর্ক তুলেছেন নাহিদ ইসলাম এনসিপির নেতা তার একটা পোস্ট ফেসবুক পোস্টের উপর ভিত্তি করে প্রথম আলোর দৃশ্য নামটা সেটা আপনাদের কাছে উল্লেখ করি একাত্তরের পক্ষে না বিপক্ষে এর ভিত্তিতে রাজনীতি গ্রহণ করতে কেউ আগ্রহী নয় আচ্ছা এটা তো সেই যুগ পার হয়ে আসছি না আমরা সেটা তো পনেরো বছরে যেটা আওয়ামী লীগের একাত্তরের পক্ষে বিপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে তাই তো ছিল এখন কারা কাকে শত্রু হিসেবে চিহ্নিত করছেন নাইদ ইসলাম আমি এটা বুঝলাম না সবাই তো বলছে যে চব্বিশ একাত্তর একটা ধারা মানে গণভুত্থান বা মানুষের আন্দোলন একটার পর একটা পার হয়ে আসছে একাত্তর এবং চব্বিশের মধ্যে কোনো পার্থক্য নেই তফাৎ নেই কিন্তু সেখানে একাত্তরের পক্ষে বিপক্ষে এটা কি বলছে একাত্তরকে অস্বীকার কে করছে জামাত ইসলাম না তারা তো অস্বীকার করছে না তারা চুপচাপ আছে তারা তো সরাসরি এখন এই নিয়ে কথা বলছে না তাহলে কাকে শত্রু বানাচ্ছেন আসলে কি রাজনীতি করতে গেলে কাউকে না কাউকে সম্ভবত শত্রু বানাতে হয় সেরকমই মনে হয় বিষয়টা আমি যতটুক বুঝি এখানে বলছেন নাহিদ ইসলাম চব্বিশের জুলাই অনভূতনের পর নতুন একটি রাজনৈতিক বাস্তবতা এবং একটি নতুন প্রজন্ম আবির্ভূত হয়েছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলছেন আমরা একাত্তরকে অতিক্রম করেছি চব্বিশে পৌঁছেছি অতিক্রম করে চব্বিশে পৌঁছেছি খুব ভালো কথা কিন্তু একাত্তরকে আমরা ত্যাগ করে করিনি ত্যাগ করে চব্বিশে পৌঁছতেছি তা না এটা ধারাবাহিকতা অর্থাৎ ওয়ান ওয়ান টু টু থ্রি থ্রি ফোর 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 করে যদি আমি টোয়েন্টি এ করি ওয়ান একাত্তর ধরি আর টোয়েন্টি ফোর হলো জুলাই তাহলে জুলাই গণভ্যুত্থান তাহলে এক হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতা একাত্তর আর চব্বিশের গণভ্যুত্থান জুলাই সেটা অভ্যুত্থান গণভ্যুত্থান তাহলে একটা সাথে একটা লিঙ্ক ওই সময়ের চেতনা আমরা গণতন্ত্র চাই অধিকার চাই আমরা চব্বিশে যেই সেটা চাই কি গণতন্ত্র চাই অধিকার চাই জাল জালিয়াতির ভোট না নিরপেক্ষ ভোট চাইতে এক সূত্রে গাথা সেখানে চব্বিশকে কে ঠেলে খেলা দিয়ে পেছনে ফেলতেছে বা অস্বীকার করতেছে এমন কোন শক্তি এই শক্তি তো এখন বাংলাদেশে নেই এই শক্তি এখন দিল্লিতে অবস্থান করছে যে যারা মনে করে চব্বিশের যে গণপ্রধান এটা জঙ্গিদের আন্দোলন জঙ্গিদের ষড়যন্ত্র তারা স্বীকার করে না যেমন একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে স্বীকার করতে দ্বিধাবোধ করে জামাত ইসলাম তো এখানে এই যে আজকের নাহিদ ইসলামের যে বক্তব্যটা একাত্তরের পক্ষে না বিপক্ষে এই অর্থাৎ দুই ধারার উপর ভিত্তি করে তৈরি রাজনীতিকে গ্রহণ করতে কেউ আগ্রহী নয় না আগ্রহী না তো কে আগ্রহী মানে শত্রুকে এখানে কাকে ইন্ডিকেট করে বলা হচ্ছে এত ঘুরায় না বেচায় না বলে একদম বলার দরকার ছিল যে বিএনপি এই কথা বলছে অথবা জামাত ইসলাম আমি এটা এত জটিল আমি বসতেছি না সমত এই জটিল দাদা মানে এনসিপি কে কিচটা বিতর্কের মধ্যে ফেলে দিয়েছে বা পিছিয়ে পড়েছে কারণ তাদের এই কথাগুলোকে বুঝতে পারছে না কি বলতে চায় তারা মানে কোনটার অভাব আছে যে অভাবটা নতুন একটা জিনিস সামনে নিয়ে আসছে কেউ তো না জুলাই গণবুতানকে সবাই স্বীকার করছে তো মেজর পার্টি যখন কি বিএনপি স্বীকার করে যখন কি জামাত ইসলাম স্বীকার করে তখন আর কি থাকে তখন আর কেউ কাউকে তার শত্রু বানানোর দরকার নেই সুতরাং আমাদের ধারণা এনসিপি একটা নতুন একটা শত্রু খোঁজে সেটাকে মানে টার্গেট করে একটা রাজনীতি সংগঠিত করতে চাচ্ছে কিন্তু এই ক্ষেত্রে যেই বয়ানটা তারা সামনে এনেছে এটা তো যথাযথ হবে না এটা খুব জুচ্ছই হবে না বলছে যারা এখনো এই পুরনো রাজনীতিকে ফিরিয়ে আনতে চায় তারা দেশকে একটি অচল রাজনৈতিক কাঠামোতে ফিরিয়ে নিতে চায় এটাও খুব অস্পষ্ট কথা এটা তো সেই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ উৎখাত হবার মতো এই কথা এখনকার প্রেক্ষিতে কি সামঞ্জস্যপূর্ণ কিনা আমি এটা বুঝতে পারতেছি না গায়ের চামড়া পুরাতন হয়ে গেলে সেই খোলসটা পরিবর্তন করে নতুন খোলসে আবির্ভূত হয় এবং যে খোলসটা যে শুকনো চামড়াটা সে ফেলে রেখে যায় সাপুরিরা সেই খোলসটা দেখে এক ধরনের অনুমান করতে পারে যে আশেপাশেই সাপ আছে আশেপাশেই সাপের গর্ত রয়েছে কিংবা বাসা রয়েছে অর্থাৎ নতুন খোলস পাল্টানোর পরে নতুন যে চকচকে চামড়া সেই চকচকে চামড়াতে সাপকে আরও ভালোভাবে চেনা যায় এবং বোঝে ওঠা যায় যে এটা কোন রঙের সাপ কোন ঢঙের সাপ এক ধরনের নতুন যৌবন ফিরে আসে তার খোলসটা অনেক বড় ব্যাপার কখনো মানুষ মানুষের বেলাতেও মানুষ কখনো খোলস পরে থাকে একটা সময় পরে আর খোলস নিয়ে থাকতে পারে না যেমন ধরে নেওয়া যাক যে একটা মানুষ যখন আমরা রাস্তাঘাটে কিংবা অফিস আদালতে যাই তখন এক এক ধরনের সাজু গজু পরিপাটি হয়ে যায় কিন্তু বাসায় ফিরে এসে সেই সাজুগজু পরিপাটি হয়ে কিংবা মেকআপ করে কি যায় বাসায় ফিরে এসে ক্যাজুয়াল ড্রেসে নিজেদের আবির্ভূত করি মেকআপ ধুয়ে ফেলে দিই তখন তখনকার যে বাস্তবতা তখনকার আমি এবং বাইরের অফিসের আমির মধ্যে একটা বড় পার্থক্য থাকে অফিসে যে আমিটা থাকে সেই আমিতে মেকআপ করা থাকে গালে মুখে শরীরে কোনো স্পট আছে কিনা যে স্পটটা দেখতে খারাপ লাগে সেগুলো মেকআপে ঢাকা থাকে কিন্তু মাসায় যখন ক্যাজুয়াল অবস্থায় থাকে তখন সেটার পরিপূর্ণ বাস্তবতাটা বোঝা যায় যে গালের কিংবা কপালের কোন কোন জায়গায় স্পট কিংবা কোন কোন জায়গায় ক্ষত আছে পরিষ্কার বোঝা যায় তখন তেমনি পরিষ্কার এবার বুঝিয়ে দিলেন বোধ এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে একাত্তর এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অবস্থানটা কি এতদিন নানাভাবে ধারণা করা হচ্ছিল ডিজাইনের কথা যেমন বলেছিলেন তেমনি রিসেড বাটনের কথা বলেছিলেন প্রফেসর ইউনুসেরই তো শিষ্য এবং প্রফেসর ইউনুসের চাকরিদাতা নাহিদেরা যেটা প্রফেসর ইউনুসের ভাষ্যমতে আমরা জানি রিসেট বাটন তত্ত্বের পরে অনেক বেশি সমালোচনা হয়েছিল যে রিসেট বাটন দিয়ে কি মুক্তিযুদ্ধের ইতিহাস কিংবা ভাষা আন্দোলনের ইতিহাসও কি মুছে চান এখন কি শুধু আমরা চব্বিশের ইতিহাসটাই পড়বো আর কোনো ইতিহাস থাকবে না তারপরে নানাভাবে নানা খন্ডনে সরকার থেকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এটা আদতে সেইভাবে তিনি বলার চেষ্টা করেননি এখন এসে এক বছরের মাথায় এসে কি বাস্তবতা দেখছি এক বছরের মাথায় এসে যখন নাহিদ ইসলামরা একাত্তর সম্পর্কে অধ্যত্বপূর্ণ মন্তব্য করেন ধৃষ্টতাপূর্ণ মন্তব্য করেন একাত্তরকে অসম্মান করে যখন মন্তব্য করেন তখন প্রশ্ন জাগে আপনারা আসলে কারা আপনাদের শেকোটটা আসলে কোথায় আপনারা কাদের উত্তরস্বরী আপনারা কাদের বংশধর কিংবা কাদের পারপাস সার্ভ করতে চান সেই প্রশ্নটা আসবে যে বাংলার মানুষ কোটি কোটি মানুষ আপনাদেরকে নিয়ে একটা নতুন আশা বুকে বেঁধেছিল সেই আশাগুলো এত সকালেই আপনারা ভেঙে চুরমার করে দেবেন বাংলাদেশের মানুষকে এরকম আশা করেছিল যে আপনারা একাত্তর বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী কোনো বয়ান দেবেন যে বয়ানের মাধ্যমে একাত্তর লাঞ্ছিত হবে একাত্তর ধর্ষিত হবে একাত্তর কষ্ট পাবে সেরকমটা কি আমরা প্রত্যাশা করেছিলাম আমরা যারা বুক বেঁধেছিলাম চব্বিশের আন্দোলনের পরে আপনাদেরকে নিয়ে যারা স্বপ্ন দেখেছিলাম আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবেন নতুন সমাজের নতুন বাংলাদেশ তো না নতুন সমাজের স্বপ্ন দেখাবেন সেই সমাজটা যদি আপনি মনে করেন যে আমি সমস্ত ইতিহাস সমস্ত ইতিহাস না আমরা সুবিধাজনক ইতিহাস নিয়ে চর্চা করব এবং যে ইতিহাসের সঙ্গে জাতি হিসেবে আমাদের কোনো সম্পর্ক নেই সেই ইতিহাসগুলোকে টেনে নিয়ে এসে সেই ইতিহাসকে অন করব কিন্তু যে ইতিহাস আমার হাজার বছরের গৌরব যে ইতিহাস বাঙালি জাতিসত্ত্বার তৈরির সবথেকে বড়ো ইতিহাস সেই একাত্তর কিংবা বান্ন লাঞ্ছিত হলে কেমন লাগবে মানুষের বাংলাদেশের মানুষ কি কখনোই মেনে নেবে একাত্তর বিরোধী কোনো অবস্থান এমন কি হলো যে এরকম মন্তব্য আপনাকে করতে হলো নাহিদ ইসলাম আহ একাত্তরকে প্রশ্নবিদ্ধ করে কিংবা একাত্তরকে অসম্মানিত করে যা বলার চেষ্টা করলেন ফেসবুকে আমার মনে হয় যে দুঃখ প্রকাশ করে সেটা উড্রো করে নেওয়া উচিত এবং জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত তাতে আপনাদের উদারতা তো দর্শকের বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ক্যাক কোথা থেকে আজকের ভিডিও দেখে শুন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে বলবেন না ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন দর্শক সকালের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসুখ ধন্যবাদ জানি এখানে শেষ করবো দেখো কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ